আজ আমাদের নারীদের মধ্যে হোক অথবা পুরুষদের মধ্যেই হোক, পুরুষদের মধ্যে কিছু স্টাইল, নারীদের মধ্যে কিছু স্টাইল আজকে আমাদের সমাজে ভেসে উঠেছে। নিউ মার্কেট, নিউ বাজার, নিউ স্টাইল, নিউ পোশাক আজকে আমাদের সামনে, আমাদের যুবকদের চোখের সামনে আজকে ভাসছে। আর সেই নিউ মার্কেট, নিউ পোশাক, নিউ সাজ সজ্জায়, নিউ স্টাইলে আজকে আমরা নিজেকে আত্মসমর্পণ করে দিয়েছি। তাই যদি না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আমি তোমাদের ইজ্জতকে, আমি তোমাদের সম্মানকে যোগানোর জন্য, তোমাদের ইজ্জতের যেন বেইজ্জতি না হয় সেই জন্যে আমি তোমাদের প্রতি পোশাক আদি আমি নাজিল করলাম। আর সেই যুবকরা করেছে কি, আজকে সেই পোশাক কোথা থেকে ব্যবহার করে? আজকে সেই পোশাক এমন টাইট ফিটিং পোশাক পরিধান করে যে তার উঁচু এবং নিচু, উঁচু এবং নিচু জায়গাগুলো যেন পরিষ্কারভাবে পরিদর্শন করা যায়, ঠিক ঠিকভাবে যেন দেখতে পাওয়া যায়, এমন পোশাক আজকে আমাদের যুবক এবং যুবতীরা ব্যবহার করতে শুরু করেছে।